আহা চড়ুই, আজ খুব মজা করতে ইচ্ছে করছে। চল না পাশের গ্রামে ঘুরে আসি।
চলেই তো, শুনেছি ওখানে লাড্ডুর দোকান আছে। আমি আজ লাড্ডু খেতেই যাব।
আর আমি খুঁজে দেখব কোন গাছের ফল সবচেয়ে মিষ্টি। দেরি না করে চল। দুজন উড়ে যায়।
ওই দেখ, এক কাক বসে আছে। মনে হচ্ছে আমাদের কিছু বলবে।
শুনি দেখি কাক কাকু কি বলে।
সাবধান রে বাচ্চারা, সামনে এক ভয়ঙ্কর কালো বিড়াল আছে। ওরে বাবা, তাহলে কি আমরা আর যাব না?
আহ না রে চড়ুই, ভয় পেলে কিছু হয় না। আমরা একটা বুদ্ধি করি।
ঠিক আছে, আমি একটা বড় পাতা দিয়ে টুপি বানাই, আর তুই একটা খেলনা বিড়াল তৈরি কর।
অসাধারণ! খেলনা বিড়ালটাকে সামনে ঠেলে দিই।
<laughs> কালো বিড়ালটা ভয় পেয়ে পালাচ্ছে।
দেখলি, বুদ্ধি কাজে লাগলে বড়রাও পালায়।
এইবার আমি তিনটে লাড্ডু খাব। এক, দুই, তিন। আহা!
আর আমি খেলাম টসটসে পাকা ফল। কি মজা!
আজ তো দিনটা একদম জমে গেল।
সাহস আর বুদ্ধি থাকলে দুনিয়ার কোনো বিড়াল আমাদের রুখতে পারবে না।